সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা বাগানে যাচ্ছি না, আমাদের বাগানে যাচ্ছি না, যাচ্ছি একটা কৃষি খামারে। আলেস থেকে বেশ দূর, দক্ষিণ দিকে যাচ্ছি। তো এটা আমাদের কাজেরও অংশ এবং বেড়ানো। মসিও সেবাস্তিয়ান, তিনি আমার বেশ কয়েক বছর আগে থেকেই পরিচিত। তো উনি আলেসে শাকসবজি বিক্রি করেন সপ্তাহে দুদিন, আর তিন দিন তার খামারে কাজ করেন। তো তার খামারটা কেমন এটা আজ দেখতে যাচ্ছি। বলা যায় একটা ছোট্ট জরিপের কাজ। খামারটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। একেবারে পাহাড়ের উপরে এই গ্রাম, একটু পরেই বুঝতে পারবেন যে কত উঁচুতে আছি। আমরা এই উপর থেকে নিচের দিকে নেমে যাব। পাহাড়ের উপর থেকে নামতে হবে ধীরে ধীরে। এই গ্রামের ভেতর দিয়ে আমরা যাব একটি খামারে। একেবারেই নিভৃত একটি গ্রাম, এত চুপচাপ গ্রাম। এবং এই গ্রামে যে মিউনিসিপ্যালিটি আছে এটা আঠারোশো আশি সালে প্রতিষ্ঠিত। এখানে মিউনিসিপ্যালিটিকে বলে মেরি। গ্রাম, কিন্তু গ্রামেও একটা মেরি বা সিটি কর্পোরেশন আছে, আঠারোশো আশি সালে প্রতিষ্ঠিত। আমরা এখন ঢুকবো সেবাস্তিয়ানের খামারে, একেবারে গ্রামের মধ্যে। গ্রামের মধ্যে না বলে বলা যায় মাঠের মধ্যে। মাঠের মধ্যে এই খামার। এখান থেকে শুরু ওর খামার, বিশাল বড় খামার। আমরা খামারে ঢুকে দেখব একে একে কি আছে।
Tu veux qu'on les met là? Je vois pas où on les met. Là, les trucs qui vont s'ouvrir au fur et à mesure. Il y en a un qui vont. Euh...
সবটা চাষ করতে পারে না, এখানে আড়াই হেক্টর জায়গা আছে। এই প্রথম খুব কাছের চেনা জানা একজন ফরাসির সঙ্গে তার খামার দেখতে এলাম, কৃষি খামার। ঘুরে ঘুরে এখানে দেখব, একটু কাজের অভিজ্ঞতা নিব এবং আমাদেরও যেহেতু এরকম একটা পরিকল্পনা আছে, আশা করি আপনাদেরও আজ এই ফ্রান্সের একটা নিভৃত গ্রামের এই ফার্ম, কৃষি ফার্ম, কৃষি খামার দেখতে আপনাদের ভালো লাগবে। কলের লাঙল দিয়ে একেবারে মিহি করে চাষ করা হয়েছে এই মাটিটা। মানে এখন এখানে ওরা ফুলকপি, বাঁধাকপি লাগাচ্ছে। যখন এখানে তুষারপাত হবে তখনও কিন্তু কোনো সমস্যা হবে না, অর্থাৎ ফুলকপি বাঁধাকপি এটা টিকে যাবে। এবং এটা অক্টোবরের পনেরো তারিখ পর্যন্ত এই কাজ করা যাবে, অর্থাৎ এই শীতের দেশে পনেরোই অক্টোবর পর্যন্ত ফুলকপি বাঁধাকপি লাগানো যাবে, এরপরে আর সম্ভব নয়। এবং এগুলো মানে তীব্র শীতের মধ্যেও টিকে থাকবে, শেষে ফেব্রুয়ারি মাস থেকে বড় হতে থাকবে ফুলকপি। কত অল্প সময়ে অনেকগুলো চারা লাগিয়েছে, মনে হয় মানে দুজনে মিলে লাগাচ্ছে, এরই মধ্যে প্রায় তিনশো চারা লাগানো হয়ে গেছে। এখন এই কলের লাঙল দিয়ে কিন্তু শুধু লাইন মতো গর্ত করা হচ্ছে। সালাদের সিজন প্রায় শেষ, তবু এদের খামারে বেশ কয়েক রকমের সালাদ আছে। আর এই খামারটিতে এরা মাত্র তিনজন কাজ করে। আড়াই হেক্টর জমিতে মাত্র তিনজন। ওই যে গাছপালা দেখা যায় দূরে, ওর পরেও কিন্তু এদের জায়গা রয়েছে একেবারে লোগার্দো নদ পর্যন্ত।
এখানে শুধুই কাকি ফল। বাংলাদেশে আমাদের যেমন গাব হয় না, এই গাবের মতো এই ফল। মানে এই জায়গা থেকে শুরু করে একেবারে বাগানের শেষ প্রান্ত পর্যন্ত এই ফলের চাষ করছেন উনি। একেবারে দেখুন গাবের মতো মনে হচ্ছে, ঠিক যেন গাব ফল, কিন্তু মিষ্টি, যথেষ্ট মিষ্টি এই ফল। গাবের চেয়ে মিষ্টি, গাব অত মিষ্টি লাগে না। ও যতদূর চোখ যায় ততদূর পর্যন্ত এই কাকি ফলের বাগান। আবার ফল গাছের নিচেই মিষ্টি কুমড়ো। ফলগুলো দেখতে এত ভালো লাগছে, খুবই সুন্দর। এখানে ছিল শুধুই মিষ্টি কুমড়ো, এখন মিষ্টি কুমড়ো শেষ, গাছগুলো প্রায় মরে গেছে। এখনো কিছু কুমড়ো মাটিতে রয়ে গেছে। এই যে রঙিন কুমড়ো, এগুলো পাকা রং ধরেছে। এই খামারে একটা মস্ত বড় মিষ্টি কুমড়ো আবিষ্কার করলাম। এত বড়, এরকম কুমড়ো আমাদের বাগানেও হয়েছিল, কিন্তু অনেকদিন হলো আমরা বাগানে এরকম কুমড়ো মানে বড় করতে পারছি না, বড় হয়নি। বিশাল বড় একটা কুমড়ো। একসঙ্গে আমি এরকম কয়েক হাজার মিষ্টি কুমড়ো কখনো দেখিনি, এই প্রথম দেখছি। এবং কত ধরনের এই মিষ্টি কুমড়ো খেতে খুব ভালো, সবই ভালো। বাটারনাট আমার খুব পছন্দ, এই যে প্রচুর বাটারনাট আছে। আবার এই মিষ্টি কুমড়োগুলো হচ্ছে ইতালির। আবার দেখুন এই মিষ্টি কুমড়োটা কি অদ্ভুত রকম, মানে মনে হচ্ছে যেন কোনো শিল্পী কারুকাজ করেছেন মিষ্টি কুমড়োতে, যেন একটা আলাদা করে বাদাম বসিয়ে দেয়া। খুব সুন্দর, একেবারেই বাংলাদেশের মাঠের মতো মনে হচ্ছে। এই আলু বিক্রির জন্য দশ কেজি করে মেপে মেপে এরকম রেখে দিয়েছে, সব প্যাকেট করা হয়নি। এই যে আলু তুলে নিয়ে রেখে দেয়া এখানে।
তো খামারে এসে আজ খুব ভালো লাগছে যে একটা কৃষি খামারে আহ, এসেছি, বেশ অভিজ্ঞতা হচ্ছে। এত বড় কৃষি খামার আমি দেখেছি, কিন্তু একেবারে খুব চেনা জানা মানুষের সঙ্গে একটা খামারে অনেকক্ষণ থাকা এই প্রথম হচ্ছে, এবং সব খুঁটে খুঁটে জিজ্ঞেস করছি।
ওটার ওজন কম।
On travaille encore à l'ancienne ici, hein.
Ouais. <laughs>
T'as vu, c'est comme au, c'est comme au Bagladesh. Moi, c'est pour ça, je peux regarder droit dans les yeux les gens partout du monde. Je fais le même métier que les gens les plus pauvres du monde, les agriculteurs.
Ouais.
<laughs> Là, on est, on est, on- là, il n'y a, y a, y a qu'un seul univers, il n'y a qu'un seul monde, il n'y a qu'une seule terre. Et ici, on s'en souvient. On se souvient qu'on fait partie de, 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 de tout ça. Que souvent, quand on est
এখানে কেউই থাকে না, সব কিছু এভাবে পড়ে থাকে এবং তাতে কোনো সমস্যা নেই। এই যে বিক্রির জন্য সবকিছু সাজিয়ে গুছিয়ে রেখেছে এখানে। এই যে আলু আছে, পেঁয়াজ। প্রতি শুক্র শনিবারে এরা আলেসে বিক্রি করে, শাকসবজি সব কিছু বিক্রি করে। তো এখানে কিছু কিছু জিনিস এখানে সাজানো রয়েছে। পেঁয়াজ রয়েছে বেশি, পেঁয়াজ, কুমড়ো, আরো অন্য জায়গায় অনেক কিছু আছে, সেগুলো আমরা ধীরে ধীরে দেখব। সব লাগানোর জন্য চারাগুলো এখানে রাখা হয়েছে। এই সব চারা এখন সময় হচ্ছে এগুলো লাগানোর। এখানে এই এগুলো ইয়ে না, ওই যে এপিনা না, পালং শাক না, নাকি ও বেতাব, বেতাব, হ্যাঁ।
উহু, উহু। এটা হলো বেতা। বেতা না, না, না। এটা কি বলে
সালাদ রয়েছে। আসলে সবগুলো জিনিসের নাম জানি না।
কি ওলকপি আছে, ওগুলো ওল, তারপরে ওই যে বেগুন বললেন ওইটা।
হ্যাঁ, ওলকপি, ফুলকপির চারা। একটা সিজন শেষ হয়ে গেছে, এই জন্য খামারে খুব বেশি কিছু নেই। সালাদ আছে, মিষ্টি কুমড়ো আছে, তারপরে পোয়াহ সহ বেশ কিছু জিনিস আছে।